ঢাকা কলেজের সাবেক ভিপি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাইকে ঢাকা ৭ আসনের এমপি হিসেবে দেখতে চাই, সৈজন্যই ঢাকা ৭ আসনের সর্বস্তরের জনগণ। ঢাকা কলেজের সাবেক ভিপি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাইকে ঢাকা ৭ আসনের এমপি হিসেবে দেখতে চাই, সৈজন্যই ঢাকা ৭ আসনের সর্বস্তরের জনগণ।